হিন্দু ধর্মে মোট 24টি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীরই আলাদা আলাদা বৈশিষ্ট্য বা বিশেষত্ব বর্তমান। তেমনি আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হিন্দু ধর্মে বিশেষ মহত্বপূর্ণ। এই একাদশী তিথি দেবশয়নী একাদশী নামে পরিচিত। এই দেবশয়নী একাদশী থেকেই শুরু হয় আবার চতুর্মাস্য। এদিন থেকেই নিদ্রা যান ভগবান বিষ্ণু, যার ফলে 4 মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত শুভ অনুষ্ঠান আয়োজন নিষিদ্ধ। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে এবছরের দেবশয়নী একাদশী কবে থেকে শুরু হবে, চতুর্মাস্য বা কবে পড়ছে, এই চতুর্মাস্য চলাকালীন সময়ে কোন কোন দেবতার উপাসনা করা বিশেষভাবে প্রয়োজন, কেন এই সময় নিদ্রা যান ভগবান বিষ্ণু এবং দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণু পূজার শুভ সময় কি রয়েছে এবং তার মাহাত্ম্যই বা কি, তার সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে জেনে নেব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। বন্ধুরা, পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশীর ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়। এমনকি এই একাদশী ব্রতের প্রভাবে ব্যক্তি মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিন দেবতারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে 4 মাসের জন্য নিদ্রা যান ভগবান বিষ্ণু। এ সময়ে শিবের হাতে সৃষ্টির সঞ্চালনার দায়িত্ব থাকে। এই আষাঢ় শুক্ল একাদশীর তিথি অর্থাৎ দেবশয়নী একাদশী থেকে ক্ষীরসাগরে নিদ্রায় যান নারায়ণ এবং এবছরের 17 জুলাই থেকে চতুর্মাস্য শুরু হবে। এই একাদশী তিথি আবার হরিশয়নী একাদশী, আষাঢ়ী একাদশী, পদ্মনাভা একাদশী নামেও পরিচিত। এই দেবশয়নী একাদশীতে হরির আরাধনা করলে ব্যক্তি নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায়, বৈকুণ্ঠ লাভ করে জাতক। এরপর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে চতুর্মাস্য সমাপ্ত হয় এবং এবছরের 12 নভেম্বর 2024 দেবউঠানি একাদশীর দিন নিদ্রাভঙ্গ হবে বিষ্ণুর। এরপর থেকেই শুরু হবে সমস্ত শুভ কাজ। এই চতুর্মাসের সময় যেহেতু কোনো শুভ কাজ করা নিষিদ্ধ, কিন্তু এই সময়ে পুজো পার্বণ করলে বিশেষ ফল পাওয়া যায়।
বিশেষ করে চতুর্মাসের সময় ভগবান শিব, ভগবান বিষ্ণু, মা দুর্গা এবং গণেশের পূজা করলে তাতে বিশেষ ফল পাওয়া যায়। বিশেষ করে এই চতুর্মাসের সময়ে ভগবান শিবের প্রিয় মাস শ্রাবণ মাস পড়ে এবং এই 4 মাস যেহেতু শিবের হাতেই ভগবান বিষ্ণু জগৎ সংসারের দায়িত্ব দিয়ে যান, তাই এই 4 মাস ভগবান শিবের পূজা করা অত্যন্তই ফলদায়ী। চলুন বন্ধুরা, এবার এই দেবশয়নী একাদশীর শুভক্ষণ কি রয়েছে তা এবার জেনে নেওয়া যাক। বন্ধুরা, এবছরের দেবশয়নী একাদশী বেশ কয়েকটি শুভ যোগে সংগঠিত হচ্ছে, তাই এবছরের এই একাদশী তিথির মাহাত্ম্য আরো বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এবছরের এই দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র, সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, শুভযোগ ও শুক্লযোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাবে। এবং বৈদিক পঞ্জিকা অনুযায়ী এবছরের এই দেবশয়নী একাদশী তিথি আগামী 16 জুলাই মঙ্গলবার রাত 8টা বেজে 32 মিনিটে শুরু হবে এবং যা শেষ হবে 17 জুলাই রাত 9টা বেজে 1 মিনিটে। তাই উদয়াতিথি অনুসারে আগামী 17 জুলাই বুধবারের দিনই পালিত হবে এবছরের দেবশয়নী একাদশীর ব্রত। এবং এই দেবশয়নী একাদশীতে বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজার শুভ সময় থাকবে সকাল 5টা বেজে 34 মিনিট থেকে বেলা 11টা পর্যন্ত। এই সময়টি ভগবান বিষ্ণুর আরাধনা করবার জন্য সর্বোত্তম। এবং এই দেবশয়নী একাদশী তিথির পালনের শুভ সময় থাকবে 18 জুলাই সকাল 5টা বেজে 34 মিনিট থেকে সকাল 8টা বেজে 20 মিনিটের মধ্যে। এবং এই দেবশয়নী একাদশী পালনের বেশ কিছু নিয়ম রয়েছে। তো এই দিন থেকে যেহেতু চতুর্মা বা চতুর্মাস শুরু হয়, অর্থাৎ 4 মাসে সাধুরা ভ্রমণ করেন না, বরং তারা এক জায়গায় অবস্থান করে, তাই ভগবান নাম গান করেন। তাই আমাদের সকলেরই এই দেবশয়নী একাদশীর দিন থেকে ভগবানের বিশেষ পূজা পাঠ এবং মন্ত্রোচ্চারণ করা উচিত। এবং এই দেবশয়নী একাদশী পালনের নিয়মে বলা হয়েছে, এই দিন ভাত বা চাল দিয়ে তৈরি কোনো জিনিস খাওয়া নিষিদ্ধ। দেবশয়নী একাদশীর দিন মহিলাদের পুণ্য স্নান করা উচিত নয়। এই দিন নখ বা চুল কাটা উচিত নয়। যদি পরিবারের কেউ দেবশয়নী একাদশীতে উপবাস করে থাকেন এবং এই দিনে বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করেন, তাহলে তারা অবশ্যই এই দিন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করুন।
এই দিন তামসিক খাবার বাড়িতে রান্না করবেন না, এমনকি খাবেনও না। এছাড়াও দেবশয়নী একাদশীতে লাল বা হলুদ রঙের পোশাক পরুন। এই দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। তারপর পবিত্র নদীতে স্নান করে শুদ্ধ পরিষ্কার বস্ত্র বা নতুন বস্ত্র পরিধান করুন। এই দিন হলুদ রঙের বস্ত্র পরিধান করে উপবাস পালন করা বা পূজা করা অত্যন্ত শুভ ফলদায়ী। এছাড়াও এই দিন চুল, নখ, দাড়ি এগুলি কাটবেন না এবং সন্ধ্যাবেলায় হরিনাম সংকীর্তন করুন, ভগবান বিষ্ণুর নাম করুন। এবং এই একাদশীর ব্রতের প্রধান নিয়ম হল পূজার শেষে একাদশীর ব্রত কথা শ্রবণ করা। অবশ্যই ব্রত কথা শ্রবণ করবেন এবং আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন ব্রাহ্মণ এবং দুস্থদের দান দক্ষিণা এবং পেট পুড়ে ভোজন করাবেন। এতে ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হবে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।